জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আজ আফগানিস্তান থেকে এমন এক দুঃখজনক খবর আসছে, যা শুধু খেলার জগৎকেই নয়, মানবতার বিবেককেও কাঁপিয়ে দিয়েছে।
Painful news has arrived, one that has shaken not only the world of cricket but also the conscience of humanity.
পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের পাক্তিকা প্রদেশে তিনজন তরুণ ক্রিকেটার সহ মোট আটজন নিহত হয়েছেন। যে ছেলেরা মাত্র কয়েক ঘণ্টা আগে ক্রিকেট খেলছিলেন, বিজয়ের হাসি মুখে লেগেছিল, তারা মুহূর্তের মধ্যে হারিয়ে গেলেন ধ্বংসস্তূপের নিচে। এই ঘটনায় এখন পুরো আফগানিস্তান এবং বিশ্ব ক্রিকেট মহল শোকের ছায়ায় আচ্ছন্ন। ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের পাক্তিকা প্রদেশের উরগুন জেলায়, পাকিস্তান সীমান্তের খুব কাছেই। সেখানকার স্থানীয় সূত্র জানাচ্ছে, ওই দিন বিকেলে স্থানীয় কিছু তরুণ ক্রিকেটার একটি প্রীতি ম্যাচ শেষ করে বাড়ি ফিরছিল। কেউ হেসে গল্প করছিলেন, কেউ বলছিলেন কাল আবার খেলা হবে। কিন্তু ঠিক তখনই আকাশে দেখা যায় পাকিস্তানের যুদ্ধবিমান। এক মুহূর্তে মাটিতে নেমে আসে মিসাইল, অতপর বিস্ফোরণ, ধ্বংসের শব্দ। মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় তিনটি তরুণ প্রাণ, আর তাদের সঙ্গে আরও পাঁচজন নারী ও শিশুসহ নিরীহ মানুষ চিরতরে হারিয়ে যায়। এই ঘটনার পর আফগান ক্রিকেট বোর্ডের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানি শাসনের হাতে সম্প্রতি নিহত পাক্তিকা প্রদেশের উরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। বোর্ড আরও জানিয়েছে, এই তরুণ ক্রিকেটাররা একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচে অংশ নিয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু পাকিস্তান বিমান বাহিনীর চালানো হামলায় তারা নিহত হন। এটি যে একটি সরাসরি বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা ছিল, তা নিয়ে এখন কোনো সন্দেহ নেই। এ ঘটনায় সবচেয়ে মর্মস্পর্শী প্রতিক্রিয়া এসেছে আফগানিস্তানের তারকা ক্রিকেটার রশিদ খানের কাছ থেকে। তিনি এক্স, পূর্বে টুইটারে লিখেছেন, আফগানিস্তানের সাম্প্রতিক পাকিস্তানি বিমান হামলায় নারী, শিশু ও তরুণ ক্রিকেটারদের মৃত্যু আমাকে গভীরভাবে আঘাত করেছে। এটি একটি সম্পূর্ণ অনৈতিক ও বর্বর কাজ। নিরীহ মানুষের উপর এই হামলা মানবাধিকারের চরম লঙ্ঘন। রশিদ খান আরও বলেছেন, আমরা কেবল মাঠে লড়ি, যুদ্ধক্ষেত্রে নয়। এইভাবে বেসামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা কাপুরুষোচিত। তার এই বক্তব্য আজ গোটা ক্রিকেট বিশ্বে ভাইরাল হয়েছে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি ইংল্যান্ডের ক্রিকেট ভক্তরাও তার প্রতি সমবেদনা জানিয়েছেন। এই হামলার পর আফগানিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে, তারা পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে নির্ধারিত ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ বয়কট করছে। তাদের ভাষায়, যে দেশ আমাদের তরুণ খেলোয়াড়দের হত্যা করে, সেই দেশের সঙ্গে আমরা খেলতে পারি না। এটি একটি সাহসী সিদ্ধান্ত, কারণ আফগান বোর্ডের আর্থিক সম্পদ ভারতের মতো বিশাল নয়। তবুও তারা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, তাদের খেলোয়াড়দের রক্তের মূল্য দিতে অস্বীকার করেছে।
কিন্তু প্রশ্ন হল, পাকিস্তান কেন এই হামলা চালাচ্ছে? গত দেড় বছর ধরে পাকিস্তান আফগান সীমান্তে ক্রমাগত গোলাগুলি, ড্রোন হামলা ও বিমান হামলার খবর আসছে। পাকিস্তানের দাবি, সীমান্তের ওপারে কিছু সন্ত্রাসী দল পাকিস্তানে হামলা চালায়। কিন্তু আফগানিস্তানের অভিযোগ, পাকিস্তান ইচ্ছে করেই সাধারণ গ্রাম ও মানুষের ওপর হামলা করছে তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য অথবা তালেবান সরকারকে চাপে রাখার জন্য। আফগান জনগণের কাছে এটি শুধুই এক আক্রমণকারী রাষ্ট্রের বর্বরতা। তারা বলছে, আমাদের কোনো বিমান প্রতিরক্ষা নেই, কোনো বিমান বাহিনী নেই। যে দেশ কুড়ি বছর মার্কিন দখলে ছিল, চার বছর আগে স্বাধীন হয়েছে, তাদের ওপর এই হামলা মানবতার ইতিহাসে এক কলঙ্ক। বিশ্বের বড় বড় সংস্থা যেমন জাতিসংঘ বা আইসিসি এখন পর্যন্ত শুধু দুঃখ প্রকাশ ছাড়া তেমন কিছু বলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করেছিল তখন তাদের ক্রীড়াবিদদের আন্তর্জাতিক ক্রীড়া থেকে বাদ দেওয়া হয়েছিল। তাহলে পাকিস্তান কেন একই মানদণ্ডের মুখোমুখি হচ্ছে না? মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তো দুই ক্ষেত্রেই আছে। আফগান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে আবেদন করা হয়েছে যাতে পাকিস্তানকে সাময়িকভাবে আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে বরখাস্ত করা হয়। এই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও জনসাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন, আফগানিস্তান পাকিস্তান সীমান্তে চলমান হামলা সম্পর্কে তার মত কী। তিনি বলেছেন, আমি যুদ্ধ থামাতে চাই, আমি মানুষের জীবন বাঁচাতে চাই। পাকিস্তান যদি এখনই না থামে তাহলে আরও অনেক প্রাণ হারাবে। যদিও তিনি সরাসরি পাকিস্তানের সমালোচনা করেননি, তবুও তার বক্তব্যে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়েছে। তিনি স্বীকার করেছেন যে আক্রমণকারী পক্ষ ছিল পাকিস্তান। পাকিস্তান সরকার একদিকে বলে আমরা তালেবানদের সঙ্গে যুদ্ধবিরতি চাই, অন্যদিকে সেই যুদ্ধবিরতির আড়ালে সীমান্তে বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দাবি করছে তালেবানদের পিছনে ভারত আছে। এইভাবে তারা নিজেদের দোষ ঢাকতে চাইছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে বারবার ভারতকেই টেনে আনছে। এটা পাকিস্তানের পুরনো কৌশল, একদিকে আত্মসমর্পণ, অন্যদিকে বিশ্বাসঘাতকতা। এই ঘটনায় ভারতের ভূমিকাও গুরুত্বপূর্ণ। ভারত বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ, অর্থনীতি, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক প্রভাব সব দিক থেকে। এবং আজকের এই পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারি কেন একটি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। যদি ভারতের শক্তি আফগানিস্তানের মতো দুর্বল হতো, তাহলে হয়তো আজ একই পরিণতি আমাদেরও দেখতে হতো। শেষ পর্যন্ত এই হামলা কেবল তিনজন ক্রিকেটারের মৃত্যু নয়, এটি আফগানিস্তানের তরুণ প্রজন্মের এক স্বপ্নের মৃত্যু। একটি বল, একটি ব্যাট আর একটুখানি মাঠ, যেখানে যুদ্ধ ভুলে মানুষ খেলতে চেয়েছিল, সেই মাঠটাই আজ রক্তে ভিজে গেছে। রশিদ খান একদম ঠিক বলেছেন, এই বর্বরতা ভুলে যাওয়া মানে মানবতাকে অপমান করা।
এখন প্রশ্ন আমাদের সবার কাছে, আমরা কি কেবল দেখেই যাব, নাকি সত্যের পাশে দাঁড়াব? খেলাধুলা কখনো রাজনীতির শিকার হওয়া উচিত নয়, কিন্তু যদি রাজনীতি খেলার মাঠে আগুন লাগায়, তাহলে সেই আগুন নেভানোর দায় আমাদেরই নিতে হবে। ক্রিকেট হোক বা যুদ্ধ, জয় পরাজয়ের চেয়ে বড় হল জীবন, আর আজ সেই জীবনের মূল্যটা Afghanistan খুব বড় করে দিচ্ছে।
That has shaken not only the world of cricket but also the conscience of humanity.
তাদের প্রতি আমাদের সহানুভূতি, সমর্থন এবং ন্যায় বিচারের দাবি হতে হবে আমাদের পরবর্তী পদক্ষেপ। আপনাদের মতে এই হামলার জবাব আফগানিস্তানের কিভাবে দেওয়া উচিত, কমেন্টে জানাতে ভুলবেন না।